করতে মানা করছে, করতে মানা করছে। এই এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। আটকে যাবে। হুম হুম ওটা ওটা না। এই हाँ, इसमें येलो लाइट क्यों है? Why? ও দেখছে, ও দেখছে।
পেলেন?
ফেলে দিলে তো।
জানতাম ওটা ফেল। পালা পালা, তুই পালা, আমি জিনিস নিয়ে আসবো, বন্ধ করে আসবো।
इन लोगों को चैन क्यों नहीं? আমি বললাম তো, যারা পড়ে তাদেরকেও করে, বললাম না? অর্চিদেব তো ওখানে পড়ে, ও তো বলে আমাকে এত ফোন করে মনে হয় যেন আমি আবার ইলেভেন থেকে পড়বো।
মানি, তাকাও এদিকে। মানি।
শিকার করার মুডে আছে। জল খেলি না আজকে?
ভাবছে কি করবো কি করবো কি করবো, কোথায় যাবো, ভাবছে কি করবো, কোথায় যাবো, কি করবো, কোথায় যাবো। না আমিও দেখি, এখন খেয়াল করিনি, ওর দিকেই নজর তাই।
পাতা পাতা পড়ে যাবি।
ওকে আর ওর শ্যাডো দুজনকে একসাথে তুলবো।
কি সুন্দর ওটা পড়লো।
মানি
টেস্ট টেস্ট দিতে হবে মহারাজকে। কিন্তু আমি নড়লেই ও So I can't do that. महाराजा मानी पधार रहे हैं।
ওই দেখো, ও ভেবেছে তুই ওকে
আস্তে,
ওকে ছেড়ে দেবো, ঠিক ওর মতো শোবে। তুই ওকে একদম নিউ বর্ন বেবি ভাবিস, ও কিছু করতে পারবে না, ও নিজে নিজে বসতে পারবে রে হাদু।
ও পড়ে গেল তো।
তুই করতে গেলি তখন ও মানি
তাড়াতাড়ি আসবে, দশটার মধ্যে বাড়ি চলে আসবে, বুঝেছ?
তুই ছাই তুই ছাই ধরে রেখে দেখালি আমায়, তুই ছাই।
ঘুঞ্চু ঘুঞ্চু দেখি ওর পেটটা তুলি। থাক, এখন আর এখন আর হবে না, এখন আর দেবে না, এখন আর দেবে না। আচ্ছা খুলে দিচ্ছে তো, খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে, খুলে দিয়েছে, যাও আজাদ। আমার বাঘ, বাঘ, আমার মানি।
ও
ওই পাখিগুলো এসে স্নান করে। আমি তো কালকেও জল পাল্টে দিয়েছি, তারপরে কালকে তো ট্যাঙ্ক, হ্যাঁ হ্যাঁ ওটাই করছিল, গরম ছিল, আমি আবার ফেলে ঠান্ডা জল দিলাম, তারপরে ওটা চালিয়েছি।
ওই কালো বলটাই নাকি? হুম।
কি দেখছো নিচে? ওখান থেকে লাফ দিবি নাকি? আগে এখানে আম গাছটা ছিল, ওর সুবিধা হতো, কাঁঠাল গাছটা ছিল, এখন ওই দিক দিয়ে নামে, ওই দিকে যাবে এখন। দেখ দেখো, দেখো, টিকটিকিটা ধরতে গেছে,
ও তখন থেকে ওটাই দেখছি।
দেখো কোথায় দিয়ে কোথায় দিয়ে যায়। ওই ওই তাড়াতাড়ি আসবি বদমাস, তাড়াতাড়ি আসবি, নামতে হবে।
হ্যাঁ।